রঘুবংশীকে হত্যার তদন্ত অব্যাহত মেঘালয় পুলিশের। 5 অভিযুক্তকে নিয়ে বৃহস্পতিবার চেরাপুঞ্জিতে সিন ক্রিয়েট করবে পুলিশ এবং 8 দিনের পুলিশ হেফাজতে 5 অভিযুক্ত সোনম রঘুবংশী, রাজ কুশওয়াহা, বিশাল সিং চৌহান, আকাশ রাজপুত এবং আনন্দ কুর্মী। এই 8 দিনের মধ্যে রহস্য উদ্ঘাটনে তৎপর হবে মেঘালয় পুলিশ, এমনটাই খবর। এদিকে এক ট্যাক্সি চালকের সন্ধানে মেঘালয় পুলিশ শিলং থেকে গুয়াহাটিতে ট্যাক্সিতে গিয়েছিল, আর সেই ট্যাক্সির খোঁজে পুলিশ এখনো পর্যন্ত তদন্তে উঠে এসেছে 4টি ফোন ছিল সোনমের কাছে, একটি ফোন উদ্ধার করতে পেরেছে সিট, বাকি 3টি ফোন কোথায় ধন্দে তদন্তকারীরা। মেঘালয়ের জঙ্গল ঘেরা এলাকায় কোথায় ফেলা হয়েছে সেই 3টি ফোন খুঁজতে মরুয়া একেবারে তদন্তকারীরা মরিয়াভাবে খুঁজছেন। হানিমুন মার্ডার কেসের রহস্য উন্মোচনে 3টি ফোন গুরুত্বপূর্ণ। এমনকি খুনের দিন যে জামা পরেছিল সোনম, সেই জামা এখনো উদ্ধার করতে পারেননি তদন্তকারীরা। রক্তের দাগ রয়েছে জামাতে। মেঘালয় মধুচন্দ্রিমায় স্বামীকে খুনের পরিকল্পনা আমারই, পুলিশের জেলায় কবুল করল সোনম। মধুচন্দ্রিমা থেকে স্বামী রঘুবংশীকে খুনের পরিকল্পনা করেছিলেন তিনি। শেষ পর্যন্ত তদন্তকারী বিশেষ দলের জেরার মুখে স্বীকার করলেন মূল অভিযুক্ত সোনম রঘুবংশী। মেঘালয়ে বদনাম করা এই দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন মেঘালয়ের স্থানীয়রা। 40 বছরে শিলংয়ে এমন ঘটনা কখনো ঘটেনি। ইন্দোর থেকে এসে হত্যাকাণ্ড সংগঠিত করে মেঘালয়ের বদনাম করায় ক্ষোভিত মেঘালয়ের জনতা। তারপর তাকে টেনে চেপে উত্তরপ্রদেশে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার এই ঘটনার পুনর্নির্মাণের কথা রয়েছে। নিজের স্বামীকে হত্যা করেছে সোনম, জেরায় স্বীকার করলো। অবশেষে অভিযুক্তকে নিয়ে বৃহস্পতিবার চেরাপুঞ্জিতে সিন ক্রিয়েট করবে পুলিশ, এমনটাই কিন্তু খবর। 8 দিনের পুলিশ হেফাজতে 5 অভিযুক্ত সোনম রঘুবংশী, রাজ কুশওয়াহা, বিশাল সিং চৌহান, আকাশ রাজপুত এবং আনন্দ কুর্মী। 8 দিনের মধ্যে রহস্য উদ্ঘাটনে তৎপর হবে মেঘালয় পুলিশকে, এমনটাই খবর। এদিকে এক ট্যাক্সি চালকের সন্ধানে মেঘালয় পুলিশ শিলং থেকে গুয়াহাটিতে যে ট্যাক্সিতে গিয়েছিল সেই ট্যাক্সির খোঁজে পুলিশ। অন্যদিকে তিনটি ফোন, চারটি ফোন, সে চারটি ফোনের মধ্যে একটি ফোন উদ্ধার করতে পেরেছে সিট, বাকি 3টি ফোন কোথায় রয়েছে ধন্দে তদন্তকারীরা। নারকীয় ঘটনা, নিজের হাতে হানিমুনে গিয়ে নিজের স্বামীকে খুন করেছে সোনম। হানিমুন মার্ডার কেসের রহস্য উন্মোচনে 3টে ফোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে 4টে ফোন ছিল তার মধ্যে একটি ফোন সিটের হাতে রয়েছে, 3টি ফোন এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অন্যদিকে সেই দিন যে জামা কাপড় পরা ছিল সোনমের, রক্তের দাগ থাকা পরনের সেই জামাও অত্যন্ত গুরুত্বপূর্ণ তদন্তকারীদের কাছে। মেঘালয় মধুচন্দ্রিমায় স্বামীকে খুনের পরিকল্পনায় আমারই ছিল, এমনই জেরায় কবুল করলো সোনম। সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় দে। তন্ময়, এই মুহূর্তে তোমার কাছে কি আপডেট উঠে আসছে?
শ্যামশ্রী, দেখো তুমি ঠিকই বলেছো যে ইতিমধ্যে আমাদের হাতে এই আপডেটই আছে যেটা পুলিশের সূত্রের দিকে আমরা পেয়েছি, সোর্সের দিকে পেয়েছি যে সোনম রঘুবংশীর কাছে কিন্তু চারটা ফোন ছিল, আর সেই চারটা ফোনের ভিতরে কিন্তু একটা ফোন কিন্তু রাজা রঘুবংশীর ছিল। অর্থাৎ রাজা রঘুবংশীকে যখন খুন করা হয়েছিল তারপর সেই ফোনটা কিন্তু সোনম রাজা রঘুবংশীর ফোনটা সোনম নিজের কাছে রেখেছিল, আর সোনমের নিজের যেটা ফোন ছিল সেটা কিন্তু সেই ঘটনাস্থলে কিন্তু ফেলে এসেছিল। অর্থাৎ পুলিশ যখন ইনভেস্টিগেশন শুরু করেছিল, যখন দেহ পাওয়া গেছিল, তারপরে কিন্তু সেই রাজা রঘুবংশীর যে সোনমের যে ফোনটা, সেই ফোনটা কিন্তু সেই ঘটনাস্থল দিকে পুলিশে উদ্ধার বাজেয়াপ্ত করেছিল। আর এখন কথাটা হচ্ছে যে এই যে তিনটা ফোন, বাকি তিনটে ফোন যে সোনমের কাছে ছিল, সেই তিনটে ফোন কোথায়? সেই তিনটে ফোন কিন্তু এখনো কিন্তু পুলিশ সেই ফোন কিন্তু এখনো খুঁজে পায়নি। আরেকটা কথা আমি বলতে চাই যে এই ঘটনা ঘটার পর, এই খুন করার পর সোনম কিন্তু শিলং থেকে কিন্তু একটা ট্যাক্সি ভাড়া করেছিল। সেই ট্যাক্সি করেই কিন্তু প্রথমে কিন্তু সোনম গুয়াহাটি গেছিল। আর সোনমের পেছনে পেছনেই কিন্তু অন্য একটা ট্যাক্সিতে যে তিনজন সুপারি কিলার ছিল তারা কিন্তু অন্য একটা ট্যাক্সি ভাড়া করে তারা সোনমের পিছনে পিছনে গেছিল। অর্থাৎ সোনম শিলং দিকে যে গুয়াহাটি পর্যন্ত যে ট্যাক্সিটাতে গেছিল, এখন সেই ট্যাক্সি ড্রাইভারটাকে আর সেই ট্যাক্সিকে খোঁজে কিন্তু মেঘালয় পুলিশ কিন্তু এখন অভিযান শুরু করেছে। কিন্তু এই মুহূর্তেও কিন্তু মেঘালয় পুলিশের হাতে সেই ট্যাক্সি ড্রাইভার যে ছিল সেই ট্যাক্সি ড্রাইভার কিন্তু এখনো মেঘালয় পুলিশের হাতে পড়েনি, আর ট্যাক্সিটাও কিন্তু এখন অবধি পুলিশ পায়নি। আর আমি আরেকটা কথা বলতে চাই, যে সময় যে এই পুরো ঘটনাটা ঘটিয়েছিল সোনম, যখন যে সুপারি কিলার তিনজন, সেই সুপারি কিলার যখন হত্যা করেছিল, খুন করেছিল, সেই সময় কিন্তু সোনমও সঙ্গে ছিল, আর সোনমও কিন্তু সহযোগ করেছিল। যে তারা যে এই পোশাকগুলো পরেছিল বা জামা পরেছিল সেই সময়, সেই জামাগুলো কিন্তু এখনো পুলিশে রিকভার করতে পারেনি। অর্থাৎ জামাগুলোর মধ্যে কিন্তু রক্তের দাগ কিন্তু আছে, সেটা কিন্তু সিসি ক্যামেরাতেও ধরা পড়েছে বা সেটা পুলিশও বলেছে। যে মেঘালয় পুলিশ যে পুরো যে কেসটাকে ক্র্যাক করেছে, সেটা কিন্তু মেঘালয় পুলিশ কিন্তু অনেক কয়টা দিক দেখেছিল, তারপরেই কিন্তু একটা একটা দিক দেখার পর কিন্তু মেঘালয় পুলিশের যে সন্দেহ, সেই সন্দেহটা কিন্তু অবশেষে প্রমাণিত হয়। অর্থাৎ যে আমি বলতে চাই যে যখন রাজার মৃতদেহ দেহ পাওয়া গেছিল, তারপরে কিন্তু মেঘালয় পুলিশ প্রথমে কিন্তু সন্দেহ করেছিল সোনমের উপরে। কারণ সোনম যে বলা হয় যে যখন নতুন বিয়ে হয় তখন যে বলা হয় যে মঙ্গলসূত্র পরা থাকে, কিন্তু সেই সময় যখন শিলংয়ে এসেছিলেন তখন কিন্তু সোনম মঙ্গলসূত্র পরা ছিল, কিন্তু পরবর্তী সময় সিসি ক্যামেরায় দেখা যাচ্ছিল যে সোনমের সেই মঙ্গলসূত্র ছিল না। আরেকটা দিক দেখেছিল যে যদি কোনো কাপলস, যদি কেউ আসে হানিমুনে এইভাবে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়া, আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে কিন্তু ফটো আপলোড করে। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গুয়াহাটিতেও যখন কামাখ্যা মন্দির দর্শন করেছে, তারপরে যখন মেঘালয়তে ঘুরতে এসেছে, মেঘালয়তেও অনেক কয়টা স্পট তারা টুরিস্ট স্পট তারা ঘুরেছিলেন, কিন্তু যখন সোশ্যাল মিডিয়া দেখা গেছিল সোনমের, তখন সেই সোশ্যাল মিডিয়ার পোস্টগুলোতে কিন্তু দেখা যাচ্ছিল না যে কোনো একটা ফটো আপলোড করতে। অর্থাৎ এই কথা কিন্তু পুলিশ কয়েকটা কথা তখনই কিন্তু ধরে ফেলেছিল যে কোথাও না কোথাও কিন্তু এই যে এই পুরো হত্যাকাণ্ডটা।
কাণ্ডটাতে কিন্তু সোনম জড়িত। আর সেই সূত্র, সেই যে লিডসগুলো নিয়ে পুলিশ ইনভেস্টিগেশন শুরু করেছিল, আর পরে দিয়ে প্রমাণিত হয়ে গেছে যে সোনমই এই পুরো ঘটনাটাতে জড়িত। আর যখন কালকে আমি দেখাচ্ছি, আমি যদি একটু বলি বিশ্বজিৎকে এদিকে আসতে, আমি দেখাবো এই যে সদর থানা, এই সদর থানার ভিতরেই কিন্তু যখন কাল যখন সোনমকে যখন ইন্টারোগেশন করা হয়েছিল, এক একজনকে আলাদা আলাদা রুমে এক ইন্টারোগেশন করা হয়েছিল, মোট পাঁচজন। সেই পাঁচজনকে কিন্তু আলাদা আলাদা করে ইন্টারোগেশন করা হয়েছিল। আর সেই পাঁচজনের ভাষ্য কিন্তু পুলিশে কিন্তু যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট এক হয়েছে না আলাদা আলাদা, সেটা কিন্তু মিলিয়ে দেখেছে। আর যে পুলিশের ইনভেস্টিগেশনে কিন্তু একজন একজনকে দোষ দিচ্ছিল, ব্লেম করছিল। অর্থাৎ যে সোনমের প্রেমিক, সেই সোনমের প্রেমিক কিন্তু যে ব্লেমটা দিচ্ছিল সোনমের উপর, বলছিল যে সোনম মাস্টারমাইন্ড, আর সোনম বলছিল তার প্রেমিক রাজ মাস্টারমাইন্ড। অর্থাৎ তাদের মধ্যেই কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটা তাদের মধ্যে একটা যে ক্ল্যাশ, সেই ক্ল্যাশটা কিন্তু শুরু হয়েছে। আর সেটাই কিন্তু মেঘালয় পুলিশ সুযোগে সেই ক্ল্যাশ ও তাদের মধ্যেই যে ক্ল্যাশটা হয়েছে, সেই ক্ল্যাশটার মধ্যেই কিন্তু মেঘালয় পুলিশ নিজের যে পজিটিভিটিটা, যে সাফল্যটা, সেটার মধ্যে কিন্তু পুলিশ খুঁজে বের করে নিয়েছে। অর্থাৎ সবাইকে যারা আর অভিযুক্ত আছেন, পাঁচজন অভিযুক্ত, সেই পাঁচজন অভিযুক্তকে কিন্তু যেগুলো পুলিশের যেগুলো এভিডেন্স পুলিশে কালেক্ট করেছে, পেয়েছে, সেই এভিডেন্সগুলো দেখিয়েছিল। আর তার পরবর্তী সময় কিন্তু সবাই কিন্তু এই কথাটা স্বীকার করেছে। সোনমের সাথে সাথে কিন্তু বাকি চারজনও স্বীকার করেছে কিভাবে তারা খুন করেছে। অর্থাৎ যে বলা যায় যে সোনম হয়েছে যে মূল মাস্টার মাইন্ড এই পুরো ঘটনাটা যে রচার, হানিমুনে এসে যে ষড়যন্ত্রটা করেছে রাজাকে মেরে ফেলার, সেটা কিন্তু মূল মাস্টার মাইন্ড ছিল সোনম। অর্থাৎ সোনম নিজে স্বীকার যদিও কালকে করেছে, পরবর্তী সময় কিন্তু দেখা যাচ্ছে যে তাদের নিজেদের মধ্যে একটা ক্ল্যাশ শুরু হয়েছিল। আর সেই ক্ল্যাশটাই কিন্তু আমি আবার বলবো যে মেঘালয় পুলিশ একটা সুযোগ নিয়েছে, আর সেই সুযোগে কিন্তু মেঘালয় পুলিশ অনেক কয়টা চাঞ্চল্যকর তথ্য তাদের দিকে লাভ করেছে। আর ইতিমধ্যে আমি বলছি যে পাঁচজনই কিন্তু এখন সদর থানার ভিতরে আছে। আর আজকে সিন রিক্রিয়েশন করার যেহেতু কথা আছে, কিন্তু এই মুহূর্তেও কিছু বলা যাচ্ছে না, কারণ মেঘালয় সোহরার ওয়েদারটা একটু খারাপ বলে আমরা জানতে পেরেছি, বৃষ্টি হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। অর্থাৎ পুলিশের জন্য এখন প্রত্যাহ্বান, কারণ হাতে মাত্র আর 7টা দিন আছে। এই 7 দিনের মধ্যে কিন্তু পুলিশ সম্পূর্ণ তথ্য গুটাতে হবে, কালেক্ট করতে হবে, কারণ পরে দিয়ে কিন্তু আদালতে কিন্তু যদি সোনমদেরকে কনভিক্ট করতে চায়, কিন্তু পুলিশের কাছে তথ্য লাগবে, আরও তথ্য লাগবে। কিন্তু আমরা যখন পুলিশের সঙ্গে কথা বলেছিলাম, পুলিশ কিন্তু আমাদেরকে একটাই কথা বলেছে যে পুলিশের কাছে সাফিসিয়েন্ট এভিডেন্স বলছে, we have sufficient evidence ইংলিশে বলছিল। অর্থাৎ তাদের কাছে সাফিসিয়েন্ট এভিডেন্স আছে যে তাদেরকে কনভিক্ট করা যায়। কিন্তু আরও পুলিশ যদি এখন কেস ডায়েরি লেখা শুরু হয়েছে, চার্জশিট কিছুদিনের মধ্যেই দিবে।
তন্ময়, তোমাকে একটু থামাচ্ছি।
কিন্তু এই যে কেস ডায়েরি,
তন্ময়, তোমাকে একটু থামাচ্ছি। যেহেতু ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছে সোনম, সেখানে দাঁড়িয়ে সোনমের বাপের বাড়ির কোনো প্রতিক্রিয়া কি পাওয়া যাচ্ছে? তার মা বাবা কি বলছেন? অনিচ্ছা সত্ত্বে যেহেতু বিয়ে দেওয়া হয়েছিল।
দেখো, এই কথা তো আমরা শিলং থেকে কিন্তু সোনম, যেহেতু আমরা সোনম আরোপি যারা আছে বা যারা অভিযুক্ত আছে তাদের সাথে তো আমাদেরকে কেউ দেখা করতে দিচ্ছে না। আর সোনম পুলিশকে কি কি বলছে সেই স্টেটমেন্টগুলো কিন্তু পুলিশের সোর্স দিকে আমরা জানছি। সুতরাং এখন একটা কথা বলা যায় যে আমরা যেই জানতে পেরেছি যে সোনমের ভাই যে গোবিন্দ, সেই গোবিন্দ কিন্তু সোনমের বিপক্ষে, কারণ কাল গোবিন্দ রাজা রঘুবংশীর বাড়িতে গেছিলেন, সেখানে রাজা রঘুবংশীর মার সাথে দেখা করেছিলেন আর বলেছিলেন যে আমার বোন যেটা করেছে তার জন্য কিন্তু আমার বোনকে যা শাস্তি দিতে হয় আমি কিন্তু তার জন্য রাজি আছি, আর যদি আমার বোন সত্যি দোষী হয় আমার বোনকে ফাঁসিও দেখ, আমার কোনো আপত্তি নেই। এই কথা কিন্তু কাল সোনমের ভাই নিজেই কিন্তু রাজা রঘুবংশীর মাকে জড়িয়ে ধরে কেঁদে এই কথাটা বলেছে। অর্থাৎ যে বোঝা যায় যে ভাইয়ের মনটাও এখন কেমন, এক বোন হতে পারে কিন্তু এই যে এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিল সেটা কিন্তু কেউ মেনে নিচ্ছে না। আর এই মুহূর্তেও আমি একটা কথা বলতে চাই যে সোনম কিন্তু কাল যখন কনফেস করেছে, নিজের ভুলটা স্বীকার করেছে, তখন কিন্তু সোনম পুলিশের সামনে কেঁদে ফেলেছিল। আর সোনম কিন্তু এখন বুঝতে পারছে যে সোনম কি ভুলটা করলো। আর এই যে পুরো ঘটনাটা আমি আবার বলছি যে শিলং মেঘালয় আসার পুরো পরিকল্পনাটা কিন্তু ইন্দোর দিকে করা হয়েছিল, ইন্দোরে মধ্যপ্রদেশের ইন্দোর দিকে করা হয়েছিল। প্রথম তারা গুয়াহাটি এসেছিল, গুয়াহাটির দিকে কামাখ্যা ধাম দর্শন করেছিল, আর তারপর কামাখ্যা ধাম দর্শন করার পর কিন্তু রাজা রঘুবংশী জানতো না যে মেঘালয় আসবে, তারপরেই কিন্তু সোনম জানিয়েছিল রাজাকে যে আমরা মেঘালয় যাব, তারপরেই কিন্তু শ্যামশ্রী এই পুরো ঘটনাটা ঘটেছে।
বেশ, একেবারে একেবারে তন্ময়, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আবারও তোমার কাছে আমরা আসবো এবং এই পরিস্থিতি নিয়ে তোমার কাছে আরো বক্তব্য শুনবো। আপাতত তোমাকে ধন্যবাদ। যে খবরে আমরা নজর রেখেছিলাম, রাজা বৃহস্পতিবার চেরাপুঞ্জিতে সিন রিক্রিয়েট করবে এমনটাই জানা যাচ্ছে। সোনমের ব্যবহৃত 4টি মোবাইলের মধ্যে একটি পাওয়া গেছে, 3টি মোবাইল এখনো পাওয়া যাচ্ছে না। সোনমের রক্তমাখা জামাও খুঁজছে পুলিশ। তবে ইতিমধ্যে যেহেতু সোনম স্বীকার করে নিয়েছেন, সেই হেতু কিন্তু বেশ খানিকটা এভিডেন্স রয়েছে ইতিমধ্যে সিটের কাছে এবং মেঘালয় পুলিশের কাছে। দেখা যাক পরবর্তীতে কি উঠে আসে।